দাদা, এগুলো কি দেখছো?
এই যে দাদা, আপনার ভিডিও দেখে দর্শকদের অফুরন্ত ভালোবাসা, প্রত্যেক দিন এই 51 টাকার যে রেসপন্স আপনার এই ভিডিও থেকে এসছে, এই দেখুন প্রত্যেক দিন জ্যোতিষীরা এর পেছনে লেগে আছে। ক্যাটস I হচ্ছে আই, অর্থাৎ চোখ, তো বেড়ালের চোখ। দেখুন এখানে প্রত্যেকটার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন সার্টিফিকেট। এই হচ্ছে সিলোনিস পোখরাজ, যেটা কিনা আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হোয়াইট মুনস্টোন যেটা কিনা চন্দ্রের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের পলার কালেকশন দেখতে পাবেন। এই দেখুন সেই ব্লু জারকন, ন্যাচারাল হোয়াইট পলা, সেই চুনি, এগুলো হচ্ছে নিউ বার্মিস চুনি। মাত্র 51 টাকার বিনিময়ে এইরকম একটা ছক কিন্তু আপনারা পেতেই পারেন। জ্যোতিষীকে দিয়ে ভাগ্য বিচার করান অথবা জেমস্টোন কিনুন, নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, আমরা সমস্ত কিছু আপনাকে গাইড করে দেবো। নমস্কার, সামন্ত জেমসের পক্ষ থেকে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে গেলাম। আর 51 টাকার যে রেসপন্স সে তো আর বলার মতো নয়। আপনাদের অফুরন্ত ভালোবাসা পেয়েছি। আপনাদের এই রিপ্লাই দেওয়ার জন্য আমরা সারা দিন কিন্তু আপনাদের এইতে রেখেছি, আলাদা টিম করে নেওয়া হয়েছে, সেটা আর বলতে আমাদের কোনো দ্বিধা নেই।
একটা আলাদা টিমই করে নিয়েছো সেটা। হ্যাঁ, একদম।
তো হয়তো রেসপন্স করতে একটু দেরি হচ্ছে, তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একজন জ্যোতিষী বেশি একসঙ্গে করতে পারছে না, তো সেই সময়টুকু আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ
এর জন্য রাগ করবেন না, অবশ্যই আপনার কাছে ফোন যাবে। যারা ধরুন জ্যোতিষীর সঙ্গে কথা বলতে চান, সেই জ্যোতিষীর সঙ্গে কথা কিন্তু আপনারা বলতে পারবেন, এবং বাকিদের মতো আপনারাও কিন্তু আপনাদের জীবনের যে সমস্যাগুলো জ্যোতিষীর সঙ্গে ডিসকাশন করে সেগুলোকে মেটাতে পারবেন।
দাদা, এর জন্য কোথায় আসতে হবে?
এর জন্য আসতে হবে সামন্ত জেমসে, অথবা এই জ্যোতিষীর পরামর্শ নেওয়ার জন্য আপনি নিচে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কল করুন, সমস্ত কিছু আপনাকে বলে দেবে। মাত্র 51 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন পর্চা, আর মাত্র 101 টাকার বিনিময়ে আপনি জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করতে পারছেন, ফোনেতে কথা বলতে পারছেন।
একদম, মানে সরাসরি জ্যোতিষের সাথে কথা বলতে পারবে। হ্যাঁ,
আর যদি জ্যোতিষীর সঙ্গে ডাইরেক্ট বসে কথা বলতে চান, 7 দিনে 7 দিনই সামন্ত জেমসের জ্যোতিষের ব্যবস্থা করে রেখেছে আপনাদের জন্য। অর্থাৎ এসে আপনি আপনার সমস্ত ধরনের প্রবলেম কিন্তু এই এক ছাতের নিচে মেটাতে পারবেন। অর্থাৎ এখানে জ্যোতিষীকে দেখিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখান থেকে বিভিন্ন ধরনের জেমসের কালেকশন এখানে আছে, বিভিন্ন ধরনের ক্রিস্টালের কালেকশন আছে, বা বিভিন্ন ট্রি বলুন, বা যেগুলো যে ধরনের জিনিসগুলো আমরা সাধারণত রেমিডিস হিসেবে পেয়ে থাকি, বাস্তুর নানান সমস্যার জন্য যে রেমিডিসগুলো পেয়ে থাকি, সব কিন্তু আপনি এই সামন্ত জেমসে এসে পেয়ে যাচ্ছেন। অতএব আর কিন্তু চিন্তা নেই, এদিক ওদিক আপনাকে দৌড়তে হবে না। এক ছাতের তলায় জ্যোতিষীর সাথে সাথে তার সমাধানও কিন্তু আমরা আপনাদের জন্য রেডি করে রেখেছি। শুরু করছি আজকে ক্যাটসাই দিয়ে। ক্যাটসাই হচ্ছে আই, অর্থাৎ চোখ। তো বেড়ালের চোখ, ন্যাচারালি সেই চোখগুলো কিন্তু প্রত্যেকটা এখানে দেখার দরকার আছে। চোখ যদি ভালো না খেলে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ক্যাটসাইকে আমরা ঠিক বলে গণ্য করি না। এছাড়া দেখুন এখানে প্রত্যেকটার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন সার্টিফিকেট। প্রত্যেকটা গ্রহরত্ন কিন্তু আমাদের এখানে সার্টিফিকেট ছাড়া বিক্রি করা হয় না। অর্থাৎ যে গ্রহরত্নগুলো আপনার ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে সেই গ্রহরত্নগুলো সার্টিফিকেট কি পড়ছেন সেটা জানা কিন্তু আবশ্যক। তো নেক্সট চলে আসছি এখানে ফায়ার ওপালে। এই ফায়ার ওপাল বা হানি ওপাল বা নর্মাল ওপাল সবই কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, সেটারও কিন্তু আপনি সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। এটা সাধারণত শুক্র গ্রহের জন্য ব্যবহার করা হয়, আগেরটা যেরকম ব্যবহার করা হচ্ছে আপনার কেতু গ্রহের জন্য। তো কেতু গ্রহ, শুক্র গ্রহ, সমস্ত গ্রহের যে ডিফারেন্ট ডিফারেন্ট রত্ন সবই কিন্তু আমি এই ভিডিওতে অল্প অল্প করে দেখাবো এবং বিভিন্ন মাইন্সেরও কিন্তু আপনাকে আমি পরিচয় করাবো এখানে। এই দেখুন, এটা হচ্ছে পিত পোখরাজ, এটা ইয়েলো অর্থাৎ পিত, বুঝতেই পারছেন। এটা কিন্তু ব্যাংকক মাইনের।
ওকে,
এটার দাম কিন্তু বিশাল বিশেষ কিছু নয় বা বিশাল কিছু নয়। তো এর থেকে সবসময় বেশি দাম হয়ে থাকে সিলোনিস পোখরাজের। এই হচ্ছে সিলোনিস পোখরাজ, যেটা কিনা আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সমস্ত ব্যাংকক, সিলোনিস যেরকম আপনার বাজেট পারমিট করবে সেই সমস্ত কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আর একটাও আপনাকে দেখাচ্ছি, এই দেখুন সিলোনিস যে নীলা, এগুলো সবই সাফায়ার গ্রুপ। এই সিলোনিস যে নীলা, এই নীলাও কিন্তু ধরুন রক্তমুখী নীলা, এগুলো যেমন আপনি পেয়ে যাচ্ছেন, তেমনি এইখানে পেয়ে যাচ্ছেন আপনি ব্যাংকক মাইন্সের নীলা। অর্থাৎ ব্যাংকক মাইন্স হোক বা সিলোনিস হোক, যে কোনো মাইন্সেরই হোক, সেটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক ধারণ করা এটা কিন্তু বিশেষভাবে দরকার, যার জন্য কিন্তু সেটা সার্টিফিকেট ছাড়া কখনোই সম্ভব নয়। তো সেই সার্টিফিকেট কিন্তু আমরা এখানে আপনাকে প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে প্রোভাইড করে থাকি। এছাড়া যদি কোনো সময় মনে হয় যে আপনি আমাদের এখান থেকে কিনে ঠকে গেছেন অথবা অন্য কোনো জায়গায় টেস্ট করিয়ে মনে হয় যে না এটা ঠিক নয় বা অথেন্টিক নয়, সেই প্রমাণ নিয়ে এসে আমাদের কাছে আসুন, আমরা 100% টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। নেক্সট চলে আসবো ব্লু হোয়াইট মুনস্টোন। তো এই হোয়াইট মুনস্টোন যেটা কিনা চন্দ্রের জন্য ব্যবহার করা হয়ে থাকে, এই চন্দ্রের সঙ্গে সঙ্গে যখন আমি মুনস্টোনই দেখাবো তখন দেখিয়ে দিচ্ছি আপনাকে ব্লু মুনস্টোন, কারণ দুটো ডিফারেন্স আপনি বুঝতে পারবেন। এখানে দেখুন একটা ব্লু আভা খেলছে।
হ্যাঁ একদম,
তো চন্দ্র এবং শনি দুটোকে প্রতিকার করবার জন্য কিন্তু এই ব্লু মুনস্টোন ব্যবহার করেন জ্যোতিষীরা। জ্যোতিষীরা দেখে যেরকম অনেক সময় অনেকের দেখা যায় বীজ দোষ থাকে, সেই বীজ দোষ কাটানোর জন্য তারা যদি মনে করেন যে শনি এবং চন্দ্রের অল্প বিস্তর পাওয়ারের দরকার আছে বা পাওয়ারের দরকার নেই, তখন কিন্তু এই ধরনের সমস্যার সমাধানের জন্য এইগুলো দিয়ে থাকেন। এছাড়া এখানে দেখাবো পলা। এখানে বিভিন্ন ধরনের পলার কালেকশন দেখতে পাবেন। এখানে বুঝতেই পারছেন একদম কম দামি পলা থেকে শুরু করে বেশি দামি পলা সব রকমের কালেকশনই আমি রেখেছি। এই দেখুন একদম তেঁতুল বিষের মতন যে কালার, যেটা এসে একদম খোলেন অক্স ব্লাড কালার একদম যেটা।
অপুরূপ।
সেই পলাও কিন্তু এখানে পেয়ে যাবেন। মঙ্গল গ্রহের প্রতিকারের জন্য আমাদের এখানে পলা জ্যোতিষীরা দিয়ে থাকেন। এছাড়া পেয়ে যাচ্ছেন পান্না। এই দেখুন পান্না, যেটা কিনা বুধ গ্রহের জন্য ব্যবহার করা হয়। ভ্যারাইটিস কোয়ালিটি এবং বিভিন্ন শেপ, বড় থেকে ছোট সমস্ত ধরনের পান্না কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। তো অরিজিনাল গ্রহরত্ন কিনতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে সামন্ত জেমসে। এই দেখুন, এটা হচ্ছে গোমেদ, এটা হচ্ছে রাহু গ্রহের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটা হচ্ছে আফ্রিকান মাইন্স। এই গোমেদটা কিন্তু আফ্রিকান মাইন্সের। আপনি সিলোনিস, যেটা আমি এর আগের ভিডিওতে হয়তো দেখিয়েছি, একদম সেই সর্ষের তেলের যে বুধি কালার, সেটাও আপনি কিন্তু ওই জেমস্টোনের মধ্যে দেখতে পাবেন। তো সেটা কিন্তু আপনার হচ্ছে সিলোনিস গোমেদ। এখানে দেখাবো আপনাকে জারকন, যেটা কিনা হীরের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার হতে থাকে। তো দেখলে বুঝতেই পারছেন একদম হীরের মতনই ঝকঝক করছে। এর কাটিং এবং ফিনিশিং দেখলে আপনার দেখলে পছন্দ হয়ে যাবে। আমাদের এখানে ভিজিট করুন, দেখুন, হাতে নিয়ে পরখ করুন যে জিনিসটা কেন দাম, কিসের জন্য দাম। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, দুম করে একটা রত্ন কিনে নেওয়াটা বড় ব্যাপার নয়, সেটার মধ্যে ডিফারেন্স কি আছে, সেটা অথেন্টিক কিনা, সেটা আমার জন্য কতটা দরকার, কি জন্য দরকার, সেটা দরকার হলে জ্যোতিষীকে একবার দেখিয়ে নিন, দেখিয়ে নিয়ে আমাদের এখান থেকে পারচেস করুন। আমার মনে হয় কোনোভাবেই আপনারা এখানে ঠকবেন না, কারণ আমরা 20 বছর ধরে সামন্ত জুয়েলার্স আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেখান থেকে আমরা আজকে সামন্ত জেমসে এসেছি।
একদম।
তো আমাদের মেন জিনিস হচ্ছে আপনাদেরকে সার্ভিস দেওয়া ভালো। তো নেক্সট আমরা চলে আসছি এখানে ব্লু জারকনে। এই দেখুন সেই ব্লু জারকন, অর্থাৎ এটাও কিন্তু নীলার সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আপনাকে নীলা দেখালাম, সেই নীলার সাবস্টিটিউট হিসেবে আর একটা জিনিসও ব্যবহার করা হয়ে থাকে, এটা হচ্ছে এমিথিস। এই এমিথিস কিন্তু নীলার সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা থাকে। আবার ধরুন আপনাকে যে পিত পোখরাজ দেখিয়েছি, পিত পোখরাজ অনেকে ধারণ করতে চান না অথবা ধারণ করতে পারেন না, অথবা জ্যোতিষীরাও অনেক সময় ডাইরেক্ট দিতে চান না। তো সেক্ষেত্রে এই সিট্রিন অর্থাৎ রত্ন উপরত্ন সবকিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সামন্ত জেমসে। এরপর আপনাকে দেখাবো ন্যাচারাল হোয়াইট পলা, অর্থাৎ লাল পলা দেখিয়েছি, এবার দেখাচ্ছি সাদা পলা।
সাদা পলা।
এই সাদা পলারও বিভিন্ন রকম কালেকশন আপনি এখানে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই পলাও কিন্তু শুক্র গ্রহের জন্য বা অনেক সময় মঙ্গলকেও কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য এই পলা দেওয়া হয়ে থাকে। তো জ্যোতিষীরা সেগুলো আপনাদেরকে ভালোভাবে বলে দিতে পারবেন। আগেই বলেছি আমাদের এখানে 7 দিনে 7 দিনই জ্যোতিষী আছে, আপনারা এসে দেখিয়ে, হাত দেখিয়ে আপনাকে বিচার করে, অথবা আপনি যদি অনলাইনেও এর ব্যবস্থা মানে ফোনে কথা বলে তো এর রেমিডিস নিতে চান, সে ব্যবস্থাও আমাদের এখানে আছে। অতএব নিচে দেওয়া নাম্বারে ফোন করলে আপনার সমস্ত ধরনের কোয়ারি কিন্তু এখানে আমরা মিটিয়ে দিতে পারবো। নেক্সট চলে আসবো চুনিতে। এটা হচ্ছে এই হচ্ছে সেই চুনি, এগুলো হচ্ছে নিউ বার্মিস চুনি,
হুম, বাহ,
এই হচ্ছে ওল্ড বার্মিস, যেটা কিন্তু এসে আপনারা খোঁজেন।
সব, হ্যাঁ,
এর প্রত্যেকটা দানা কিন্তু একদম বাছাই করা দানা, দেখলেই বুঝতে পারছেন আপনারা। প্রত্যেকটার সঙ্গে কিন্তু অথেন্টিক সার্টিফিকেট আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। মুক্ত কিন্তু প্রচুর ধরনের মুক্ত হয়। কালচারাল মুক্ত অনেকেই বলেন, কিন্তু কালচারালের মধ্যেও অনেক ডিফারেন্স থাকে। এই দেখুন, এগুলো হচ্ছে সাধারণত অর্নামেন্টসে ব্যবহার করা হয়। এগুলো কিন্তু সবই কালচারাল মুক্ত। এগুলো 50 থেকে 200 টাকা 150 টাকার মধ্যে রতি হয় মাত্র।
মাত্র।
কিন্তু যেগুলো ধারণের, অর্থাৎ যেগুলো চন্দ্র গ্রহের জন্য দেওয়া হয়, সেগুলো কিন্তু বার্মিস।
হুম
তো এই বার্মিস মুক্ত যেগুলো আছে সেগুলোর কোনোটাই কিন্তু আপনার সেম শেপের হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট শেপের কিন্তু বার্মিস মুক্ত হয়ে থাকে। এই সমস্ত কিন্তু কিন্তু পাবেন আপনি এক ছাদের তলায়। পোখরাজ যেমন আপনাকে ওখানে সিট্রিন দেখিয়েছি, তেমনি দেখাচ্ছি পোখরাজ। দেখুন, এই হচ্ছে আপনার সিলোনিস পোখরাজ।
এটা তো সার্টিফিকেট পাবে দাদা?
এর সমস্ত এটা সিলোনি সার্টিফিকেট পাবেন, ব্যাংকক পোখরাজের সার্টিফিকেট, ব্যাংকক পোখরাজেরও সার্টিফিকেট পাবেন। এখানে দেখুন সার্টিফিকেট করা আছে, সমস্ত গ্রহরত্নের কম বেশি সার্টিফিকেট কিন্তু
পেয়ে যাবে।
আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ দাদা, এইগুলো যদি নিতে হয় তাহলে কোথায় আসতে হবে যদি আরেকবার বলে দাও।
এগুলো নিতে গেলে আপনাকে আসতে হবে সামন্ত জেমসে, যেটা হচ্ছে আমাদের হাওড়া ময়দান যে মেট্রো স্টেশন আছে ওখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। টোটো করে অথবা আপনি কোনো বাসে করে এসে বলবেন যে পাওয়ার হাউসে নামবো, যে কাউকে বলবেন আপনাকে সামন্ত জেমসের ঠিকানা বলে দেবে। এছাড়া আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন সমস্ত ধরনের ক্রিস্টাল আইটেম, ক্রিস্টাল ব্রেসলেট, আপনি স্যালোনাইট প্লেট পেয়ে যাবেন, আপনি পেন পেয়ে যাচ্ছেন, পেন্ডেন্ট পেয়ে যাচ্ছেন,
ক্রিস্টাল ব্রেসলেটও পেয়ে যাবে, তাই তো দাদা? দেখুন সমস্ত রকম
ক্রিস্টাল ব্রেসলেট পেয়ে যাবেন। এবং বিভিন্ন 2026 হচ্ছে রবির বছর, তো রবির বছরে মেন যেটা ডিমান্ড হচ্ছে সেটা হচ্ছে 7 হর্স। পাইরাইটের ওপর 7 হর্স কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
বাহ,
এছাড়াও আপনি যদি ছবি নিতে চান তো ছবিও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অতএব এক ছাতের নিচে সমস্ত কিছু সমাধান। অনেকের বাস্তু প্রবলেম থাকে, সম্পূর্ণ বাস্তু নিবারণ যন্ত্র আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। বিভিন্ন রকম যন্ত্রগুলো কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। পেয়ে যাচ্ছেন এখানে পাইরাইট ট্রি, যেটা কিনা টাকার গাছ বলে বিখ্যাত, টাকা নাড়ালেই নাকি টাকা পড়ে, তো সেই গাছ আমাদের এখানে পাবেন, অর্থাৎ পাইরাইট ট্রি।
পরে
এখানে পেয়ে যাচ্ছেন এমিথিস্ট ট্রি, সমস্ত ধরনের কালেকশন কিন্তু ক্রিস্টাল থেকে জেমস্টোন থেকে আপনার বাস্তু প্রবলেম থেকে সব কিন্তু এই একটা ছাতের নিচে আপনি পেয়ে যাচ্ছেন।
মানে ক্রিস্টাল থেকে শুরু করে জেমস্টোন, ক্রিস্টাল
এছাড়া পেয়ে যাচ্ছেন জ্যোতিষের সুব্যবস্থা, অর্থাৎ যেমন 51 টাকার বিনিময়ে আপনি আপনার জন্মছক পাচ্ছেন, যেমন 101 টাকার বিনিময়ে তার সঙ্গে কথা বলতে পারছেন, আরও পেয়ে যাচ্ছেন যদি আপনি স্পেসিফিক কোনো জ্যোতিষের সাথে কথা বলতে চান, আমাদের এখানে 7 দিনে 7 দিনই কিন্তু জ্যোতিষী বসেন। আপনি মাত্র এই নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, কথা বলুন, বুকিং করে ডাইরেক্ট ভিজিট করতে পারেন অথবা ফোনেতে আপনি কথা বলে তার সঙ্গে আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারবেন।
একদম। সবথেকে বেস্ট হবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর হাওড়ার বুকে সব থেকে সস্তায় যদি জেমস্টোন কিনতে হয় আসতে হবে সামন্ত জেমস। দাদা ঠিক বল?
শুধু সস্তা নয়, অথেন্টিক এবং জেনুইন এবং বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার যে ধরনের জিনিস দরকার সেই ধরনের জিনিসের অ্যাভেলেবিলিটি আপনি আমাদের এই জেমস্টোনে মানে শোরুমে পাবেন।
হ্যাঁ, অথেন্টিকেট। হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই আসবেন।